আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখবেন সংবাদ শিরোনাম।
নজিরবিহীন অভিযানে আটক ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরো ও তার স্ত্রীকে নেওয়া হয়েছে নিউ ইয়র্কে। পালাবদলের আগ পর্যন্ত দেশটি চালাবে ওয়াশিংটন, বললেন ট্রাম্প।
আমরা ভেনেজুয়েলা শাসন করব যতক্ষণ না সেখানে একটি নিরাপদ ও সুষ্ঠু ক্ষমতার পালাবদল হচ্ছে।
বিএনপি থেকে আসন ছাড় পেলেও স্বস্তিতে নেই জোট সঙ্গীরা। অনেক আসনেই বিদ্রোহী প্রার্থী, সহসাই কেটে যাবে সংকট আশা নেতাদের।
পুরো জেলার সংগঠন, জেলার যত আইনজীবী, ঢাকা থেকে আইনজীবী নিয়ে গিয়ে বিরোধিতা করা হয়েছে। তার মানে তো this is a double standard.
B N P যেটা বলতে পারে যে ঢাকা বারো আসনে বিএনপির মার্কা হচ্ছে কোদাল মার্কা। বিএনপি এরকম যাদের সাথে সমঝোতা হয়েছে সেখানে বিএনপি এভাবে বলবেন।
মনোনয়ন একেবারে শেষ, ওই পালাটা শেষ হয়ে যাবে, তখন দেখবেন ক্রমান্বয়ে আস্তে আস্তে তারা দলের পক্ষ থেকে যেগুলোকে ছাড় দেওয়া হয়েছে তাদের সমর্থনে এগিয়ে আসবে।
আসন নিয়ে এখনও জামায়াতের সঙ্গে ইসলামী আন্দোলনের দর কষাকষি, মতানৈক্য থাকলেও জোট ভাঙার শঙ্কা নেই বলছেন নেতারা।
আমাদের মধ্যে যতটুকু সমস্যা হয়েছে অ্যালায়েন্সের ব্যাপারে, আশা করি সমাধানযোগ্য এবং সমাধান হয়েও যাবে।
স্ব স্ব অবস্থান থেকে প্রয়োজনীয় ছাড় দিয়ে হলেও ঐক্যটাকে ধরে রাখা এবং আসন সমঝোতাটাকে যাতে সবাই মেনে নেন, এই ধরনের একটা সিদ্ধান্তে পৌঁছার চেষ্টা করা হচ্ছে।
তারেক রহমানের সাথে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদের সৌজন্য সাক্ষাৎ, সব ধর্মের সমান অধিকার নিশ্চিতের অঙ্গীকার। ফোনে আড়ি পাতা ইস্যুতে টেলিযোগাযোগ অধ্যাদেশে সংযুক্ত হয়েছে নতুন বিধান, ইন্টারনেট সেবাকে মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি দেওয়ার দাবি।
আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ বিস্তারিত।
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে নেওয়া হয়েছে আটককৃত ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে। শনিবার স্থানীয় সময় সন্ধ্যায় নিউ ইয়র্ক সিটি থেকে প্রায় ষাট মাইল দূরে স্টুয়ার্ট এয়ার ন্যাশনাল গার্ড বিমান ঘাঁটিতে অবতরণ করে মাদুরোকে বহনকারী বিমানটি। প্রকাশিত ভিডিও ফুটেজে দেখা গেছে চোখ বাঁধা অবস্থায় বের করা হয় মাদুরোকে। সেখানে এফবিআই সহ বিভিন্ন নিরাপত্তা সংস্থার কর্মকর্তাদেরও দেখা যায়। এরপর হেলিকপ্টারে করে ম্যানহ্যাটনে নিয়ে যাওয়া হয় মাদুরোকে। নামানো হয় ওয়েস্ট সাইড হেলিপোর্টে। সেখান থেকে একটি ভ্যানে মার্কিন মাদক নিয়ন্ত্রণ সংস্থার অফিসের দিকে নিয়ে যাওয়া হয় ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে। মার্কিন কর্মকর্তাদের বরাতে জানা গেছে, মামলার আনুষ্ঠানিকতার পর ব্রুকলিনের কুখ্যাত মেট্রোপলিটন ডিটেনশন সেন্টারে রাখা হবে মাদুরোকে। ভেনেজুয়েলায় স্পেশাল ফোর্সের অভিযান চালিয়ে তুলে নিয়ে যাওয়া হয়েছে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে। অভিযানের সময় রাজধানী কারাকাসের বিভিন্ন স্থানে অন্তত সাত দফায় ক্ষেপণাস্ত্র এবং রকেট হামলা চালানো হয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ব্রিফিংয়ে জানিয়েছেন, মাদুরো এবং তার স্ত্রীর বিচার হবে যুক্তরাষ্ট্রের মাটিতে। তেল সম্পদের নিয়ন্ত্রণ নেওয়ার পাশাপাশি ক্ষমতার পালা বদল না হওয়া পর্যন্ত দেশটি পরিচালনা করবে যুক্তরাষ্ট্র।
বাধা এলে আরও ভয়ঙ্কর হামলার হুমকিও দিয়েছেন ট্রাম্প।
সময় রাত দুইটার দিকে হঠাৎই একের পর এক বিস্ফোরণে কেঁপে ওঠে কারাকাস। কিছু বুঝে ওঠার আগেই ভেনেজুয়েলার রাজধানী কারাকাসের আকাশে দেখা যায় বিভিন্ন ধরনের হেলিকপ্টার। এসব সামরিক হেলিকপ্টারে ছিলেন ডেল্টা ফোর্সের সদস্যরা। মার্কিন এই বিশেষ বাহিনীর অভিযানে অংশ নেয় কোবরা, অ্যাপাচি, চিনুক সহ বিভিন্ন ধরনের সামরিক হেলিকপ্টার। রাজধানী সহ দেশটির বিভিন্ন স্থানে বেশ কিছু গুরুত্বপূর্ণ এলাকায় চালানো হয় অভিযান। বিভিন্ন পাল্লার ক্ষেপণাস্ত্র এবং রকেট দিয়ে রাজধানী সহ দেশটির বিভিন্ন স্থানের বেশ কিছু গুরুত্বপূর্ণ এলাকায় চালানো হয় অভিযান।
We're going to run the country until such time as we can do a safe, proper, and judicious transition.
আমরা ভেনেজুয়েলা শাসন করব যতক্ষণ না সেখানে একটি নিরাপদ ও সুষ্ঠু ক্ষমতার পালাবদল হচ্ছে, এবং এটা অবশ্যই আইনি প্রক্রিয়ার মাধ্যমে করা হবে।
So you don't want to be involved with having somebody up here.
ভেনেজুয়েলার বন্দী প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীর বিচার যুক্তরাষ্ট্রের মাটিতে হবে বলে ঘোষণা দেন Trump.
Late last night in American history,
বলেন, দেশটির তেল সম্পদের নিয়ন্ত্রণ নেবে Washington.
and think about it being here,
বাধা এলে আরও ভয়াবহ হামলার হুমকি দেন তিনি।
both of whom now face American justice.
যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে মাদক সন্ত্রাস উস্কে দেয়ায় President.
Maduro and Flores have been indicted.
BNP থেকে আসন ছাড় পেলেও স্বস্তিতে নেই জোট সঙ্গীরা। বিএনপির নেতারা স্বতন্ত্র প্রার্থী হওয়াতে ভোট ভাগ হওয়ার ঝুঁকি দেখছেন তারা। কেউ কেউ এই বিদ্রোহের পেছনে বিএনপির বিরুদ্ধেই ইন্ধনের অভিযোগ তুলেছেন। তবে দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, ভবিষ্যৎ রাজনীতির চিন্তায় কেউ কেউ প্রার্থী হলেও মনোনয়ন প্রত্যাহারের আগে কেটে যাবে সংকট।
দলে যোগদান করিয়ে কারো সাথে আসন সমঝোতায় ত্রয়োদশ সংসদ নির্বাচনে জোট সঙ্গীদের সাথে আসন ভাগাভাগি করেছে বিএনপি। শুরুতে এই সংখ্যাটা ত্রিশ হওয়ার ইঙ্গিত দেওয়া হলেও জনপ্রিয়তা জনভিত্তির মাপকাঠিতে মাত্র সতেরো জনকে ছাড় দিয়েছে তারেক রহমানের দল, যাদের প্রায় সবাই যুগপৎ আন্দোলনের শীর্ষ নেতা হলেও নির্বাচনী বৈতরণী পার হতে স্থানীয় বিএনপির নেতাকর্মীদের উপরই ভরসা রাখতে হচ্ছে তাদের। আর সেখানে বাড়ছে বিপত্তি। সমর্থনের পরিবর্তে জোট প্রার্থীদের হয়রানির অভিযোগ স্থানীয় বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে।
ভুল হতে পারে, কিন্তু মূলত এর চাইতে বড় বড় ভুল আছে, সেগুলো পার হয়েছে। আর এইটার ব্যাপারে হয়েছে যে যদিও বিএনপির পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে যে সমঝোতার প্রার্থী হিসেবে আমি করব, কিন্তু তারা আবার নিজেদের পার্টির একজন প্রার্থী করে দিয়েছেন এবং তারা সমস্ত শক্তি মিলিয়ে পুরো জেলার সংগঠন, জেলার যত আইনজীবী, ঢাকা থেকে আইনজীবী নিয়ে গিয়ে বিরোধিতা করা হয়েছে। তার মানে তো this is a double standard pure.
Bangladesh জাতীয়তাবাদী দল।
সমঝোতায় আরও চারটি আসনে জমিয়তে উলামায়ে ইসলাম, একটি করে বিজেপি, এনডিএম, গণসংহতি আন্দোলন, নাগরিক ঐক্য সহ ছয়টি দলের শীর্ষ নেতাকে সমর্থন দিয়ে ধানের শীষের প্রার্থী প্রত্যাহার হলেও স্বতন্ত্র নির্বাচন করছেন বিএনপির একাধিক নেতা। এমনকি
আসন নিয়ে এখনও জামায়াতে ইসলামীর সাথে দর কষাকষি চলছে ইসলামী আন্দোলনের। মত দ্বিমত থাকলেও জোট নিয়ে আশাবাদী দলের নায়েবে আমির। অন্যদিকে দুই তিন দিন দিনের মধ্যে চূড়ান্ত আসন বন্টনের কথা জানিয়েছে দুই দলই। এক্ষেত্রে প্রার্থীদের বিজয়ী হওয়ার সক্ষমতাকে গুরুত্ব দেয়া হচ্ছে। মতানৈক্য থাকলেও জোট ভাঙার শঙ্কা উড়িয়ে দিলেন নেতারা।
গত সেপ্টেম্বরে আত্মপ্রকাশ করে আট দলীয় জোট। নির্বাচনকে সামনে রেখে গণভোট সহ পাঁচ দাবিতে বিভাগীয় সমাবেশ সহ ধারাবাহিক কর্মসূচি পালন করে দলগুলো। গত আট ডিসেম্বর থেকে আসন ভাগাভাগির আলোচনা চললেও এখন পর্যন্ত চূড়ান্ত সমঝোতা হয়নি। তাই তো দুশো বাহাত্তর আসনে মনোনয়নপত্র জমা দিয়েছে ইসলামী আন্দোলনের প্রার্থীরা, আর দুশো ছিয়াত্তর আসনে মনোনয়নপত্র জমা দেয় জামায়াতে ইসলামী। আসন নিয়ে দুদলের দর কষাকষির মধ্যে জোটভুক্ত হয় নতুন করে তিন দল। ইসলামী আন্দোলনের দাবি, শরিকদের সাথে আলোচনা ছাড়াই এনসিপি, এলডিপি ও এবি পার্টিকে জোটে নেওয়া হয়েছে। এরপর অনেকটা প্রকাশ্যে আসে বিভক্তি। যদিও আলোচনার টেবিলে সমাধানের পথ খোলা রেখেছে দুদলই।
আমাদের মধ্যে একটু ভুল বুঝাবুঝি, মানে কোনো এক দলের হয়তোবা সবাইকে সম্মিলিতভাবে সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল, হয়তো আমি একক নিয়ে ফেলছি, যেটা অন্য দল বা আমাদের অন্য যারা আছে তারা হয়তো বা এটাকে ভালো চোখে দেখে নাই।
এখানে বড় ভাই, ছোট ভাই, মেজো ভাইয়ের কোনো বিষয় নয়, আমরা সবাই একই সাথে আন্দোলন করেছি, কর্মসূচি দিয়েছি, আমরা একই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। আমরা পরস্পরের প্রতি সম্মান শ্রদ্ধা রেখেই সহমর্মিতার মনোভাব নিয়ে আমরা কাজ করছি।
নির্বাচনী মাঠে এমন মত।
সংখ্যালঘু বা সংখ্যাগুরু বিভাজন নয়, বরং সকল ধর্মের মানুষের জন্য সমান অধিকার নিশ্চিত করবে বিএনপি। সম্মিলিত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতাদের এমন প্রতিশ্রুতি দিয়েছেন তারেক রহমান। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রেস সচিব জানিয়েছেন, জবাবদিহিতা নিশ্চিত করা জনগণের সরকার তৈরির অন্যতম পূর্বশর্ত। সেই লক্ষ্যেই গণমাধ্যমের সাথে কাজ করবে বিএনপি।
শনিবার রাতে গুলশান কার্যালয়ে যান হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ সহ হিন্দু ধর্মাবলম্বীদের কয়েক। সেখানে তারেক রহমানের সাথে বৈঠক করেন তারা। পরে সাংবাদিকদের জানান, সংখ্যালঘুদের উপর চলমান নির্যাতনের বিষয়ে তারেক রহমানকে জানিয়েছেন তারা।
বিভিন্ন জায়গায় সম্প্রদায়ের বাড়িঘরগুলো পুড়িয়ে দেওয়া হচ্ছে এবং এগুলো অব্যাহত গতিতে চলছে, কিন্তু কোনো বিচার আচার আমরা দেখতে পাচ্ছি না। সরকারের পক্ষ থেকেও সেই ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এগুলো ওনাকে জানানো হয়েছে। ওনারা বলেছেন যে তারা এসব বিষয়ে চিন্তাভাবনা করছে।